তুই শুধু টাকা খরচ করতে শিখেছিস, টাকা আর্ন করতে শিখিসনি। It's not fair.
আপু ডাকছিল?
হুম, বস। ফ্যাক্টরিতে গিয়েছিলি?
না,
তোর আজকে ফ্যাক্টরিতে যাওয়ার কথা ছিল।
ফ্যাক্টরি যেতে আমার ভালো লাগে না আপু।
হোয়াট?
হ্যাঁ, ফ্যাক্টরিতে না হাজার রকমের ঝামেলা, মেশিনের ঘর ঘর, শ্রমিকদের কথা শুনো, জিএম একটু পর এসে ঘ্যান ঘ্যান করতে থাকে কানের মধ্যে, এসব আমার ভালো লাগে না।
হুম, টাকাটা ওখান থেকে আসে সায়াম।
কিন্তু আমার তো ভালো লাগে না।
আসে, অথচ এই প্রপার্টিগুলি তুই নেবার জন্য আমার নামে কেস করতে গিয়েছিলি।
আপু পুরান কথা কেন বারবার টানতেছো?
তা না, দরকার আছে, দরকার আছে বলেই আনি। হ্যাঁ, তুই শুধু টাকা খরচ করতে শিখেছিস, টাকা আর্ন করতে শিখিসনি। It's not fair and you have to be. Anyway, আজকে আমাদের ইয়েতে যাওয়ার কথা ছিল, মেয়ে দেখতে যাওয়ার কথা ছিল, তুই নাকি ঘটককে ফোন করে না করে দিয়েছিস?
হ্যাঁ
মানে কি? কেন? আচ্ছা, তোর কি কোনো পছন্দ টছন্দ আছে?
আপু জিনিসটা এরকম না, আমি আমি এখন এসবের জন্য রেডি না।
আহা, থাকলে বল, এটা নিয়ে এত হেজিটেট করার তো কিছু হয়নি।
না, আমি আরো সময় চাই, আমার আগে নিজে পায়ে দাঁড়াতে হবে।
ভেরি গুড, দাঁড়াও নিজে পায়ে, কিন্তু তার জন্য কতটা সময় দরকার?
আমাকে তুমি অ্যাটলিস্ট তিন তিনটা মাস সময় দাও।
Only three months? এই তিন মাসে তুই নিজে পায়ে দাঁড়িয়ে যাবি? ও, that's great.
আচ্ছা, চেষ্টা করতে দোষটা কি?
Okay, go ahead and wish you all success.
Thank you.
যাও।